Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে আপকামিং তিনটে কাজ নিয়ে। একটা হচ্ছে Prabhas starrer upcoming film Rajasaab, যেটা একটা হরর কমেডি ফিল্ম। এই ফিল্মটার টিজার আসবে, আমি আপডেট দিয়েছিলাম আমার আপডেট ভিডিওতে যে টিজারের যে অ্যানাউন্সমেন্ট, মানে টিজারটা কবে আসবে সেটার একটা আপডেট কালকে আসার কথা ছিল এবং কালকেই এসছে, যেরকম অফিসিয়াল টাইম ছিল সেরকমই এসছে। তো আমরা সেটাতে দেখতে পাচ্ছি যে টিজারটা কবে আসবে এবং তার সাথে সাথে একটা পোস্টারও ছাড়া হয়েছে, সেই পোস্টারটা নিয়ে হালকা একটু কথা বলবো। তার পাশাপাশি কথা বলবো হচ্ছে Shakib Khan starrer upcoming much awaited film, যেটার নাম হচ্ছে Taandob, সেই সিনেমার সেকেন্ড সিঙ্গেল রিলিজ হয়ে গেছে, যে গানটার নাম হচ্ছে লিচুর বাগানে, যেটার লাইভ রিয়াকশন আমার হিন্দি চ্যানেলে আছে, বাট কপিরাইট ক্লেমে পড়ে আছে, পুরো ব্লকটা আছে ওয়ার্ল্ড ওয়াইডে। বাকি সবাই করেছে, তাদের কোনো কপিরাইট পড়েনি, বাট আমারটা কেন পড়েছে আমি জানি না, কারণ যেহেতু আমার ছোটো চ্যানেল, নতুন চ্যানেল, ওই জন্যই হয়তো পড়েছে, তাই জন্য ভিডিওটা কেউ দেখতে পায়নি অনেকজন। বাকি সবারই আমি দেখছি মোটামুটি ভিডিওতে কোনো সেরকম কপিরাইট পড়েনি, মানে এমনি নর্মাল কপিরাইট পড়লে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমার কিছু যায় আসে না, আমার মনিটাইজেশন মনিটাইজেশন অন নেই, আর অন্যর একটা কন্টেন্ট ইউজ করছে সেটা হতেই পারে, আমার কোনো ব্যাপার নেই, বাট ব্লকড ওয়ার্ল্ড ওয়াইডে এটা নেওয়া যায় না, এটা সত্যিই মানে খারাপ ব্যাপার। তো কপিরাইট আছে, তাই জন্য সেই ভিডিওটা এখনও মানে কারোর কাছে পৌঁছায়নি। এবং তার এইটা নিয়েই কথা বলবো বাংলাতে যে লিচুর বাগানে গানটা আমার কীরকম লাগলো। এবং লাস্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে Rajkumar Rao, prosenjeet chatterjee এবং আমাদের Manushi chillar এবং Medha shankar, যে হচ্ছে টুয়েলভ ফেলের নায়িকা, এরা চারজন স্টার আর আপকামিং ফিল্ম, যেটার নাম হচ্ছে মালিক, ডিরেক্টর বাই পুলকিত, অ্যাক্টার আছে এখানে Rajkumar Rao, এবং এটা পুরোপুরি একটা গ্যাংস্টার অ্যাকশন থ্রিলার ফিল্ম। এই ফিল্মটার কালকে একটা ছোটো টিজার ছাড়া হয়েছিল, যেই টিজারটা বেশ ভালো সাড়া ফেলেছে, সেই টিজারটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যদি মালিকের টিজার নিয়ে কথা বলে নিই, তো Rajkumar Rao পুরো তার জোন থেকে বেরিয়ে গেছে এবং আউট অ্যান্ড আউট একটা অ্যাকশন থ্রিলার গ্যাংস্টার ফিল্ম সে করছে। ইয়েস, এই ফিল্মটা টিজারটা খুবই ছোট, এক মিনিট একুশ সেকেন্ডের টিজার, বাট আপনি রাজকুমার রাওকে দেখবেন, মানে তাকে মনে হচ্ছে যে সে এই রোলটা কীভাবে করেছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। মানে যেহেতু আমরা রাজকুমার রাওকে এতটা ভায়োলেন্ট চরিত্রে কখনো দেখিনি, এতটা অ্যাকশন হিসাবে মানে অ্যাকশন করতে তাকে কখনো দেখিনি, তাই জন্য মানে ফার্স্ট সিন থেকেই তাকে দেখতে মজা লাগছে এবং Rajkumar Rao পুরো পুরো নিজেকে ভেঙেছে এবং আলাদা একটা জোনে শিফট হচ্ছে। এবং এই ফিল্মটা পুরোপুরি একটা গ্যাংস্টার ফিল্ম হতে চলেছে এবং বলিউডে হয়তো এতটা লেভেলের অ্যাকশন ফিল্ম হয়তো মানে কী বলে অ্যাকশন বলতে গেলে একটা কিলের অ্যাকশন না, বা একটা ফাতে যেরকম সিনেমার অ্যাকশন ওই রকম না, বা একটা মার্কোর অ্যাকশন না, এই ফিল্মটা একটা ভায়োলেন্ট একটা ফিল্ম যে গ্যাংস্টার টাইপের, মানে আমরা এরকম ফিল্ম আমরা গ্যাংস অফ ওয়াসেপুরে দেখেছি সেরকম টাইপের একটা গ্যাংস্টার ফিল্ম, বাট যেহেতু Rajkumar Rao করছে প্রথমবার, তাই জন্য ফিল্মটা নিয়ে বেশ একটা এক্সাইটমেন্ট তৈরি হয়েছে এবং দেখতে মজা লাগছে। প্রথম সিন থেকে যেরকমভাবে মানে একটা ব্রুটালি একটা মার্ডার করছে সে, তারপরে সে একটা মানে গ্যাংস্টার হয়ে উঠছে, তারপর সে আরও অনেক কিছু করছে, তো একটা গ্যাংস্টার বেস্ট ফিল্ম, এটা তো আমরা খুবই ইজিলি বুঝতে পেরে যাচ্ছি। এবার দেখার বিষয় এটা হবে যে Rajkumar Rao কতটা হেভি আর তার পারফরমেন্স নিয়ে আমার কতটা ডাউট নেই, বাট মানে এই স্ক্রিন প্লেটাতে কতটা হেভি মানে ভালো তাকে লাগে এবং কতটা হেভি স্ক্রিন প্লেটা লেখা হয়েছে এটাও দেখতে হবে। মানে ফিল্মটা আমরা জাস্ট দেখছি যে Rajkumar Rao অ্যাকশন করছে বলে যে হেভি ব্যাপার সেটা কোনো ব্যাপার না, কারণ রাজকুমার রাওকে আমরা পরপর রিপিটেটিভ এক টাইপের রোলে অনেক দেখে নিয়েছি তো কমিক রোলে, তাই জন্য মানে এই যে নতুনভাবে তাকে দেখছি সেটা দেখে কিন্তু ভালো লাগছে। এবং ডিরেক্টর পুলকিত, তার আমার ভাকসাক ফিল্মটা খুব ভালো লেগেছিলো, যেটা রেড চিলিসের প্রোডাকশানের সাথে এসেছিলো, নেটফ্লিক্সে রিলিজ হয়েছিল, ভূমি পেডনেকার মেন চরিত্রে ছিল, সেটা একটা ট্রু ইনসিডেন্টের ওপর বেস্ট করে বানানো হয়েছিল। তো ভাকসাক ফিল্মটা খুব হেভি ছিল। তারপরে তার একটা নেক্সট ফিল্ম আসে দেড় বিঘা জামিন, যেটা প্রতীক গান্ধী ছিল, যেই ফিল্মটার ক্লাইম্যাক্সটা একদম বিশাল টুইস্ট ছিল, জাস্ট ভাবতে পারবে না কেউ, ক্লাইম্যাক্সটা ওই রকম ছিল। আমার সেই ফিল্মটাও ব্যাপক লেগেছিলো, সেখানে পারফরমেন্স, সেখানে স্ক্রিন প্লে, সেখানে আমার ওই ডিরেকশান, লাস্টে যে ক্লাইম্যাক্সের যে টুইস্টটা, সব কিছু আমার জন্য ওয়ার্ক করেছিল। সেই ফিল্মেরও রিভিউ আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই গিয়ে চেক আউট করবেন। তো তার লাস্ট দুটো ফিল্মই খুব গ্রাউন্ডেড, খুব রিয়েলিস্টিক অ্যাপ্রোচে বানানো এবং খুব একটা মানে কী বলবো একটা ছোট্ট বাজেটের একটা সিনেমা, দুটো সিনেমা, বাট সেইগুলোর কিন্তু স্পিক অনেক, মানে অনেক কথা বলে ফিল্মগুলো। মানে আপনি যদি ভাগসাক দেখেন বা দেড় বিঘা জামিন দেখেন, আপনি বুঝতে পারবেন যে এই ফিল্মগুলো কথা বলে, মানে সেরকমই টাইপের ফিল্ম এ বানায় পুলকিত। এবার সে পুরোপুরি তার নিজের জোন থেকে বেরিয়ে একদম আউট অ্যান্ড আউট একটা মাসি ক্যারেক্টারের মানে লিখেছে আমাদের এখানে রাজকুমার রাওয়ের জন্য। পুরো ফিল্মটা একটা গ্যাংস্টার অ্যাকশন ভায়োলেন্ট ব্রুটাল একটা ফিল্ম হতে চলেছে। তো দেখে অনেকটা আপনার রাইসের কথা মনে পড়বে, যেহেতু তার রাজকুমারের যে শার্ট ফার্টগুলো পরে থাকে সেগুলো একটা শাহরুখ খানের রাইসের মতো। বাট এটা কিন্তু আবার একটা সিন দেখে আপনারা মানে শুট আউট অ্যাট ওয়াডালার কথা মনে পড়বে। তো দেখা যাক, সব কিছুই আছে এবং একটা পুরো যে নতুন কিছু গল্প এরকম না, গল্পটা অনেক পুরনো একটা গ্যাংস্টার বেস সিনেমা। একটা ছেলে কীভাবে মানে তার রাইস হচ্ছে সেটাই আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং রাজকুমার রাওয়ের একটা ডায়লগ আছে যে মালিক पैदा नहीं हुआ तो क्या हो सकते, क्या हो गया, बन तो सकते। তো একটা গ্যাংস্টারের রাইস আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো গল্প লেভেলে নতুন কিছু না হলেও যেহেতু Rajkumar Rao করছে, দেখতে মজা লাগছে, একটা অ্যাকশনের মধ্যে ব্রুটালিটি আছে এবং দারুণ কিছু ভায়োলেন্স সিনটা আমরা সিন হয়তো আমরা দেখতে পাবো। দেখা যাক কী হয়। ফিল্মটা এগারো তারিখ আসছে জুলাই মাসের। প্রসেনজিৎকে এখনও রিভিল করেনি, Manushi chillar কেও রিভিউ করেন রিভিল করেনি, আর এখানে আমাদের মেধা শঙ্করকেও রিভিল করেনি, জাস্ট রাজকুমার রাওকে এখানে রিভিল করা হয়েছে। তো দেখা যাক বাকি ক্যারেক্টারগুলোকে কবে রিভিল করা হয়, নাকি আমরা ফিল্মের মধ্যে দেখতে পাবো। ঠিক আর এক মাসের মতো বাকি এই সিনেমাটি রিলিজ হবে। আপনারা কতটা এক্সাইটেড মালিক ফিল্মটাকে নিয়ে রাজকুমার রাওয়ের, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার মনে হচ্ছে এই ফিল্মটাও হয়তো একটা ওই মনোজ বাজপেয়ীর যেরকম আমাদের ভাইয়াজি ফিল্মটা ছিল ওই রকম টাইপের একটা ফিল্ম হয়ে রয়ে যাবে, মানে অতটা হয়তো লোকে পছন্দ করবে না, কারণ এরকম গ্যাংস্টার ফিল্ম, এরকম মানে এরকম টাইপের গ্যাংস্টার, ঠিক আছে, যেটা আমরা গ্যাংস অফ ওয়াসেপুরে দেখেছি, শুট আউট অ্যাট ওয়াডালাতে দেখেছি, সেই রকম টাইপের ফিল্ম হয়তো বলিউড এখন হয়তো আর দেখতে পছন্দ নয়, ঠিক আছে। এখন গ্যাংস্টার ফিল্ম একমাত্র পুষ্পার মতো বা কেজিএফের মতো হলে মানুষ তাকে পছন্দ করছে, বা কাইন্ড অফ একটা মার্কোর মতো হলে সেখানে ঠিক আছে, বাট এই ওল্ড স্কুল ফর্মুলাটা হয়তো আর ইউজ মানে অডিয়েন্স দেখতে চায় না। দেখা যাক কী হয়। আমার টিজারটা কিন্তু বেশ ভালো লেগেছে, Rajkumar Rao এর জন্য বেশ করে ভালো লেগেছে। এটা কিন্তু অন্য কেউ করলে হয়তো ভালো লাগতো না, বাট Rajkumar Rao যেহেতু নিজেকে ভেঙে অন্য জোনে একটা যাচ্ছে, তাই জন্য দেখে মজা লাগে। এবং সেকেন্ড যে পজিটিভ এই মালিকের টিজারে, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। কেটান সাদেনের মিউজিক দিয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছে, মানে সলিড লাগছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। এখানে মিউজিক দিয়েছে সচিন জিগার, লিরিক্স হচ্ছে অমিতাভ ভট্টাচার্য, বাট ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার সলিড লেগেছে, হেভি লেগেছে। আপনাদের কি বক্তব্য ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নেক্সট যেটা কথা বলবো সেটা হচ্ছে Shakib Khan starrer upcoming film Taandob এর সেকেন্ড সিঙ্গেল নিয়ে। এক লাইনে যদি আমি লিচুর বাগানে গানটা বলি, আমার এই গানটা একদম ভাল লাগেনি। এই যতই ফোক স্টাইল বলুক, যতই একটা ন্যাকা ন্যাকা ভাব আছে গানটার মধ্যে, ওইটা আমার ভাল লাগেনি। এরকম স্টাইলে গান করলেন আমার সে যে হিরোরই হোক, দেবের হোক, জিতের হোক, আমার যেন ঠিক পোষায় না। মানে গানগুলো আমার শুনতেই এতটা বিরক্ত লাগে, এতটা খারাপ লাগে যে আমি গানগুলোর প্রশংসা কী করবো, গানটার কী আমি ভালো বলবো। মানে এই ফোক স্টাইল আমি বলবো <clears throat> এটা একটা লাগে দুরা হতে পারতো, এরকম টাইপের গান করো কি অন্য স্টাইলে। সেই প্রীতম, সেই Shakib khan এর কম্বো, সেই লাগে উড়া থেকে ধুরা থেকে চলে এসছে। আমরা চাঁদ মামাতে দেখলাম, এখন দেখছি Sabila nur এর সাথে। এই গানটা একটা কাইন্ড অফ একটা রোম্যান্টিক ট্র্যাক বলা যায়, মানে এই সরি বলা যায় না, মানে এটা কোনো একটা স্পেসিফিক্যালি কোনো একটা মানে গান বলা যায় না যে একটা রোম্যান্টিক গান বা একটা ডান্স ডান্স নাম্বার বা একটা আইটেম নাম্বার। এটা রোম্যান্টিক ট্র্যাকও, এটা ডান্স নাম্বারও, এটা একটা আইটেম নাম্বারও, আবার এটা একটা কাইন্ড অফ একটা মানে লাভ স্টোরির যেরকম সং হয় সেরকম, কারণ সব কিছুই গানটার মধ্যে আছে। গানের লিরিক্স প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার কোনো জায়গাটা ভালো লাগেনি। Shakib khan এর ডান্সের পোর্শনটা আমার বেশ ভালো লেগেছে এবং Shakib khan তার নিজের ডান্সে কিন্তু অনেকটা ইমপ্রুভ আনছে প্রত্যেকটা ফিল্মে আমরা দেখতে পাচ্ছি। Shakib khan কে একমাত্র ভালো লাগছে, Shakib khan যেহেতু দেখতে ভালো, তার পার্সোনালিটি খুব ভালো, তাই জন্য তাকে ভালো লাগছে। Sabila nur কে আমার অতটা ভালো লাগেনি এবং Sabila nur এর সাথে Shakib khan এর ওই যে পোর্শনটা যেটা হোয়াইট ড্রেসে দুজনে, ওইটা আমার অনেকটা ওই এই গানটার পুষ্পা টু এর যে লাস্টের যে গানটা বেরিয়েছিল ওই গানটার একটু সিনের কথা মনে করালো। বাকি মানে ওর সাথে কোনো মিল নেই আমি বলছি না, বাট একটু মনে করালো এবং ওই সিনটাই একমাত্র পজিটিভ এই গানটার। বাকি পুরো গানটা আমার জন্য ফ্ল্যাট গেছে, গানটা শুনতে একদম বেকার, লিরিক্স খুব বাজে, ঠিক আছে। এবং গানটা যেরকম স্টেজিং মানে যেরকম স্টেজ করেছে গানটাকে এবং যেরকম মানে কী বলবো ডিজাইন করেছে, পুরো সেট ডিজাইনিং সব কিছুই সেই লাগে উড়ে ধরার মতো বা চাঁদ মামার মতো একই লাগে, নতুনত্ব কিছু পেলাম না গানটার মধ্যে। এবং গানটা তো শুনতে খুবই বিরক্ত লাগে। আমি গানটা সেই একবারই শুনেছি আর আমার মানে কী বলবো আমার জাস্ট আর পছন্দ নয়। এবং Taandob এর দুটো গানই আমার জন্য ফ্ল্যাট গেছে। তুফানের মতো অ্যালবাম কিন্তু আমি দরদেও পেলাম না এবং Taandob ও পেলাম না। দরদে তাও একটা গান যেটা আমার টপ নচ লেগেছিলো সেটা হচ্ছে নিঃশ্বাসটা, বাকি Taandob এ তো সেটাও নেই। দেখা যাক পরের গানগুলো কীরকম হয়। আর এক সপ্তাহ বাকি ফিল্ম রিলিজে, নেক্সট গান কবে আসে সেটা দেখার মতো বিষয় হবে। এবং যেই ভিডিওটা আমি করেছি হিন্দিতে লাইভ রিয়াকশন দিচ্ছি, তাতে আমি আরও ডিটেলসে কথা বলেছি, বাট সেটা এখন পুরো ব্লকটা আছে, জানি না কখন খুলবে। আমি রিভিউ পাঠিয়েছি, ঠিক আছে, তো কী হয় দেখা যাক। বাকি সবার হলো না। এবং আমার দেখছি হুকতাতেই খুব ফটাফট কপিরাইট ক্লেম চলে আসছে, ডাইরেক্ট ব্লক করে দিচ্ছে প্রত্যেকটা ভিডিও, মানে দুদিন ছাড়াই কেন কি জানি। তারপর আবার রিভিউ করেও দিচ্ছে, ঠিক আছে, মানে সব কিছু ঠিকও হয়ে যাচ্ছে, বাট দু তিন দিন শুধু শুধু ফেলে রাখছে, যার কারণে আমার ভিউজটা কমে যাচ্ছে, কেন কি জানি, এটা কী প্রবলেম অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। লাস্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে Rajasaab, Prabhas এর স্টারার আপকামিং ফিল্ম, যেটার নাম হচ্ছে Rajasaab.
এই ফিল্মটার একটা পোস্টার ছাড়া হয়েছে এবং এর যেটা টিজার ডেট সেটা হচ্ছে পনেরোই জুন। ইয়েস, পনেরোই জুন Rajasaab এর অফিসিয়াল টিজার আসছে এবং পাঁচ ডিসেম্বর এই ফিল্মটা রিলিজ হবে। আমি আপডেট ভিডিওতে দুদিন ধরে বলেছিলাম যে Rajasaab ফিল্মটা মেবি পাঁচ তারিখ রিলিজ হবে ডিসেম্বরের এবং এর আপডেট টিজার আসবে হয়তো নয় বারো নয় বা বারো তারিখ বলেছিলাম, পনেরো তারিখ বলিনি, সরি এটা ভুল হবে বলাটা। পনেরো তারিখে এর টিজার আসছে, অফিসিয়াল টিজার। দেখা যাক সেটা কী হয় এবং আমি টিজারটার জন্য বেশ ওয়েট করে আছি। দেখা যাক এতে কমেডি এলিমেন্টসগুলো কীভাবে ডালা হয়েছে। মানে <clears throat> কী বলবো, এখানে আমরা জানি Prabhas আছে, Prabhas তাকে আমরা সালারে দেখেছি অ্যাকশন করতে, আমরা তাকে এতে দেখেছি অ্যাকশন করতে, বাট কালকিতে, বাট আমরা তাকে কমেডিতে মানে সেই লেভেলে দেখতে এবং শুনেছি নাকি Prabhas এর নাকি কমিক টাইমিং খুব ভালো। তো দেখা যাক এই ফিল্মটা কীরকমভাবে তাকে ইউজ করা হয়েছে এবং একটা পোস্টার ছাড়া হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি যে Prabhas একটা পর্দা টানছে এবং ব্যাকগ্রাউন্ডে অনেক টাকার নোট বান্ডিল পড়ে আছে, মানে সাজানো আছে। তো কী কাহিনী কী না কাহিনী সেটা এখন থেকে বলা যাচ্ছে না, বাট <clears throat> কোনো একটা পয়সার অ্যাঙ্গেল হয়তো থাকবে, সম্পত্তির ব্যাপার, ঠিক আছে, সেটাই আমরা ফিল্মে দেখতে পাবো। পনেরো তারিখ মানে এটা টিজার আসছে এবং Prabhas কে দেখতে ভালো লাগছে, তার ফিজিক্স হিসাবে বাকিতে সালারে যেরকম তার ফিজিক্স, ঠিক আছে, সেই রকম টাইপের একটা ফিজিক্স এখানেও আমরা দেখতে পাচ্ছি এবং খুব স্মার্ট লাগছে তাকে দেখতে, তাকে দেখতে ব্যাপক লাগছে। সব কিছু মিলিয়ে বেশ টিজার এই পোস্টারটা আমার বেশ প্রমিসিংই লাগছে এবং পোস্টারটার মধ্যে একটা মিস্ট্রি আছে, ওই যে টাকাটা পেছনে আছে ওইটাতেই একটা মিস্ট্রি ক্রিয়েট করতে পারলো আমার মনের মধ্যে। তো দেখা যাক পনেরো তারিখ টিজার আসছে, আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন এই পোস্টারটা নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারা কারা কতটা এক্সাইটেড Rajasaab এর টিজার নিয়ে, Rajasaab ফিল্মটাকে নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ছিল টোটাল তিনটে কাজ নিয়ে কথা, Rajkumar Rao এর আপকামিং ফিল্ম মালিক, Taandob এর সেকেন্ড সিঙ্গেল এবং Rajasaab এর গান। এই তিনটের মধ্যে কোনটা আপনাদের সবথেকে হেভি লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।